গুড মর্নিং, সবাই কি করছো? বাবা, এই শীতকালে রোদ্দুরটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। বাইরেটা একদম কটকটে রোদ্দুর উঠেছে, ক্যামেরার কতটা বোঝা যাচ্ছে জানি না। আর আমার তো এই হাত নিয়ে আমি একদম কি বলবো, সারাদিনই বসে আছি। এই কম্বলটা তো ভাঁজ করছি, অনেকদিন আগেকার কম্বল, সেই কাশ্মীর থেকে কম্বলটা আনা হয়েছিল অনেক দিন আগেকার। আর আমার অবস্থা এখন ঠিক এরকম হয়ে আছে। এই হাতটার আমার যেটা হয়েছে, এই থামের তোমার হাড়টা সরে গেছে, মানে তাও আজকে থেকে অনেকটাই বেটার আছি, মানে গত দিন থেকেই আর কি অনেকটাই বেটার আছি। যখন হয়েছিল তখন তো ভাবিনি যে হাত পা নড়াতে পারবো। তো মায়ের কাছেই ছিলাম এই কদিন। সো মা দেখো চুল টুল বেঁধেও দিয়েছে রাত্রিবেলা শোয়ার সময়, যা হয় মায়ের কাছে থাকলে তো একটা আলাদাই আদর। সো এখন যেটা করবো, ঘুম থেকে উঠে নিয়েছি, থাইরয়েডের ওষুধ খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট করিনি এখনও। ঘড়িতে বাজছিল সাড়ে নটা, উঠতে একটু দেরি হয়ে গেছে আজকে। তো এখন ব্রেকফাস্টটা করবো, ব্রেকফাস্ট করে নিয়ে তারপর স্নান টান করে দেখি টুনি আজকে পুজো দেওয়ার ইচ্ছা আছে। অনেক অনেক দিন ঠাকুরের কাছে যাই না, ঠাকুরের কাছে একটু বসছিও না, কিছু পুজো আচ্চাও সেরকমভাবে করা হচ্ছে না। তো ইচ্ছা আছে আজকে একটু দেখি পুজো টুজো দিয়ে তারপরে স্কুলের জন্য বেরোতে হবে। আজকে স্কুলে প্র্যাকটিক্যাল পরীক্ষা রয়েছে মেয়েদের, টুয়েলভে ফাইনাল প্র্যাকটিক্যাল পরীক্ষা। ভেবেছিলাম যে স্নান করে উঠে একটু ঠাকুরের ওখানে যাবো, তো মাম্মা আজকে একটু পড়তে চাইলো, তো একটুখানি পড়াশোনাটা করিয়ে দিই। ও থ্রি লেখাগুলো বাকিও রয়েছে, পেন্সিলগুলো দেখো কতগুলো, পেন্সিলগুলো সব শীষ ভেঙে দিয়েছিস মাম্মাম। আমি এখন এক হাতে ছাড়াবো কি করে বল, দেখি ছাড়ানোর চেষ্টা করি। যে আমি আর মাম্মাম বসেছি এখন, মাম্মামকে একটুখানি পড়াশোনা করাতে হচ্ছে। ঘড়ি কাটা বেজে গেছিলো সাড়ে দশটা, তাড়াতাড়ি করে মানে উঠতেই হবে, কারণ এখন তো স্নান করতেও টাইম লাগছে, এখানে এই হাতটার জন্য জামা পরতেও বেশ ভালো টাইম লাগছে, তাড়াহুড়ো করে তো কিছু করতে পারছি না, আবার মেয়েগুলোর পরীক্ষা আছে। আজ সুপার লেট হয়ে গেছে, ঘড়ি কাটা অনেকটা টাইম বেরিয়ে গেছে, এখন যাচ্ছিল স্কুলে, মেয়েরা এসে বসে যায়, মাম্মামের অবস্থা দেখো কেঁদে যাচ্ছে। বলো।
এবিসিডি বলো।
A B C D E F G H I J L L O B হয়েছে।
না, তারপরে তারপর বলো, শুধু এলোমেলো
U R P Q U V W X Y Z.
এই যে বৌদি এই চা নিয়ে এসে, চায়ের কাপ ফাঁকা হয়ে গেছে বলো। আমিও একটুখানি চা খেলাম, চায়ের কাপ পুরো ফাঁকা হয়ে গেছে। এই কাপটা দেখো, এই কাপটা আমার বর আমাকে একবার এনে দিয়েছিল রয়্যাল এনফিল্ডের।
স্কুল থেকে এসে আর তোমাদের সাথে কথা হয়নি। স্কুল থেকে এসে এত এখন ঘুম পায়, মানে এই যেহেতু ব্যথার ওষুধটা খাচ্ছি তো দুবেলা করে, মানে প্রচণ্ড একটা ঘুমের রেস্ট থাকে, তো ঘুমিয়ে গেছিলাম ওই জন্য। আর এই যে এখানে বৌদি চা টা নিয়ে আসলো, বলে চা খাবে, ঘুম থেকে ঠিক উঠেছি তখনই বলছে দুধ চা খাবে, আর দুধ চা না আমি না করতে পারি না, একটু দুধ চা আজকে খেলাম, মানে খুব ইচ্ছা করছিল, মানে এত ঘুম পাচ্ছে না, শীতকালটা পড়ে গেছে তো, মানে খুব কটকটে একটা দুধ চা খেলে পরে মানে ঘুমের রেস্টটা ছাড়ে। সো এখন দুধ চা ফা খেয়ে নিয়েছি। এখন যেটা করবো, শরীরটা বাজে হলো তোমাদের সাড়ে সাতটা, সোনামাকে এখন একটুখানি দেখি পড়তে বসানোর চেষ্টা করবো, আর ও পড়তে চাইছে না এখন, তো তারপর একটু খেয়ে দিয়ে আজকে আবার ওই বাড়ি চলে যাবো। আর এই দেখো মাম্মা এখন এসেছে, দিদিদের ঘরে গেছিলো, নিচে সব ব্লাউজ পিসগুলো ছড়ানো আছে, এগুলো ব্লাউজ পিসগুলো মা বানাতে দেবে। এখানে এখন একটা গামলায় বসে সব খেলনা নিয়ে খেলছে। আমরা এখন সবাই মিলে এখানে গল্প করতে বসেছি।